আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু সুতি প্রিন্টের শাড়ি নিয়ে, বরাবরের মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। তো এই প্রিন্টের শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র সাতশো টাকায়। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া ঘরে পরার কিছু শাড়ি দেখান, তো আপনাদের জন্য সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসলাম। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন সাড়ে তেরো হাত, মাত্র সাতশো টাকায় দিচ্ছি আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম পক্ষ থেকে। তো যে কালারটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাটালগের প্রিন্ট। এটা হচ্ছে বিস্কিট কালার, ফিরোজা পেস্ট, বেগুনি কালার, আকাশি কালার এবং জাম কালার। প্রত্যেকটা কালার সোবার স্ট্যান্ডার্ডের ভিতরে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো ফ্রেন্ডস, এখানে আরও ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো যারা নিতে চান, প্রত্যেকটা শাড়ি হচ্ছে নিত্য নতুন ক্যাটালগের শাড়ি, অনলি মাত্র সাতশো টাকায় দিচ্ছি আমরা ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। তো যেটা ভালো লাগে দেখেন, এখানে আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালার, গোলাপি colour, blue colour, biscuit colour এবং ম্যাজেন্টা কালারের ভিতরে। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন তেরো হাত থেকে সাড়ে তেরো হাতের ভিতরে। এগুলা হাতে বহরের রঙে একদম গ্যারান্টি সহকারে অনলি মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। অনলি মাত্র সাতশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা পাই। যেখান থেকে কিনেন এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা জমার জন্য অনলি মাত্র সাতশো টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। আর কালারগুলি দেখেন, যেটা ভাল লাগে অবশ্যই স্কার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা শাড়িটি হাতে পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে দেখেন কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আকাশি কালার, যে আকাশি কালার এবং হচ্ছে বেগুনি কালার, যে বেগুনি কালারটা যেটা ভাল লাগে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার সাড়ে তেরো হাত, বাসায় পরার জন্য একবার আনকমন শাড়ি। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।